বাবার ভালোবাসা এটা এমন এক ধরনের অনুভূতি যা অনেক সময় আমাদের চোখে প্রকাশ পায় না, কিন্তু মনের গভীরে সর্বদা জাগ্রত থাকে। আমাদের সমাজে বাবারা হয়তো খুব বেশি কথা বলেন না, কিন্তু তাদের নীরব ভালোবাসা প্রতিটি কাজে এবং প্রতিটি সিদ্ধান্তে ধরা পড়ে। প্রতিদিন সকালে যখন বাবা বাড়ি থেকে বের হয়ে যান, তখন হয়তো আমরা বুঝতেই পারি না তিনি কেন এতটা পরিশ্রম করেন। দিনের শেষে ক্লান্ত হয়ে ফিরলেও তার মুখে কোনো অভিযোগ থাকে না। হয়তো ছোট্ট একটি প্রশ্ন করতে পারেন, আজ স্কুল কেমন গেল, কিংবা কিছু খেয়েছ? কিন্তু তার এই সাধারণ প্রশ্নের মধ্যেই লুকিয়ে থাকে গভীর ভালোবাসা। একজন বাবা সবসময় তার সন্তানের জন্য ছোট ছোট স্বপ্ন পূরণ করতে নিজের বড় স্বপ্নগুলোকে ত্যাগ করেন। হয়তো আমরা অনেক সময় বুঝি না যে তিনি তার প্রিয় জিনিসগুলো কেন কেনেন না। শুধুমাত্র আমাদের জন্য একটা নতুন বই, একটা খেলনা বা প্রিয় খাবার কিনে দেওয়ার জন্য। কঠিন মুহূর্তে বাবারা প্রায় নীরবে দাঁড়িয়ে থাকেন, যেন পৃথিবীর সব চাপ তাদের কাঁধে নিলেও আমাদের মুখে যেন হাসি থাকে। হয়তো কখনো তিনি কঠিন শাসন করেন, কিন্তু সেই শাসনের পেছনেও থাকে এক অদ্ভুত ভালোবাসা, আমাদের সঠিক পথে রাখতে চাওয়ার এক প্রচেষ্টা। বাবার ভালোবাসা সবসময় নীরব হতে পারে, কিন্তু এটি দুর্বল নয়। তার প্রতিটি পদক্ষেপে আমাদের ভবিষ্যতের চিন্তা থাকে। হয়তো কখনো তিনি বলেন না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার প্রতিটি কাজের মাধ্যমে সেই ভালোবাসা এতটাই প্রবল যে আমরা তা অনুভব করতে পারি। বাবার ভালোবাসা প্রকাশের ধরন হয়তো মায়ের মতো নয়, কিন্তু তা কোনোভাবেই কম নয়। মায়ের ভালোবাসা যেমন সরাসরি অনুভব করা যায়, বাবার ভালোবাসা ঠিক তেমনই ছায়ার মতো সর্বদা আমাদের সঙ্গে থাকে, আমাদের রক্ষা করে। একজন বাবার ভালোবাসা বোঝা যায় তার নীরব আত্মত্যাগ আর কঠিন পরিশ্রম এবং তার সন্তানের প্রতি যে চিরস্থায়ী যত্ন, সেই সব কিছুর মাধ্যমে। তাই বাবাকে কখনো অবহেলা করবেন না। হয়তো তিনি কম কথা বলেন, কিন্তু তার ভালোবাসা প্রতিটি নিঃশ্বাসের সাথে প্রকাশিত হয়। বাবার ভালোবাসা নিঃশব্দ, কিন্তু সব সময় আমাদের পাশে।